আপনি কি জানেন, কিয়ামতের দিন এমন কিছু মানুষ থাকবে যারা কোনো হিসাব নিকাশ ছাড়াই সরাসরি জান্নাতে প্রবেশ করবে? হ্যাঁ ভাই ও বোনেরা, এমন সৌভাগ্যবান মানুষদের কথা বলেছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার জন্য এই সুযোগ রয়েছে যদি আপনি একটি বিশেষ আমল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে 70,000 মানুষ বিনা হিসেবে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা হচ্ছে এমন এক দল যারা আল্লাহর উপর পূর্ণ ভরসা করে। সহিহ বুখারী। এই আমলটির নাম হচ্ছে তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পুরোপুরি নির্ভর করা। আসুন তাওয়াক্কুল সম্পর্কে আরও সহজ ভাষায় বুঝি। তাওয়াক্কুল মানে এই নয় যে আপনি হাত পা গুটিয়ে বসে থাকবেন, বরং আপনি আপনার চেষ্টা চালিয়ে যাবেন, কিন্তু সবসময় মনে রাখবেন ফলাফল শুধু আল্লাহর কাছ থেকেই আসে। আপনি খাদ্য ফলনের জন্য জমিতে আবাদ করবেন, কিন্তু বৃষ্টি দিবেন আল্লাহ তাআলা। আপনি চিকিৎসা নেবেন, কিন্তু আরোগ্য আসবে আল্লাহর পক্ষ থেকে। আপনি চাকরি খুঁজবেন, কিন্তু রিজিক আসবে একমাত্র আল্লাহর কাছ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত নাম্বার 3। এই আয়াত আমাদের শিখায়, আমরা যত দুশ্চিন্তায় থাকি না কেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করলেই তিনি আমাদের পথ তৈরি করে দেন। তাওয়াক্কুলের উপকারিতা ও মানসিক প্রশান্তি। আজকের দুনিয়ায় মানুষ দুশ্চিন্তা, হতাশা আর আতঙ্কে ভুগছে, কিন্তু যারা তাওয়াক্কুল করে তারা শান্ত থাকে, কারণ তারা জানে আমার জীবনে যা আসবে তা আমার রব নির্ধারণ করেছেন, আমার ক্ষতি কেউ করতে পারবে না যদি না আল্লাহ চান। এমন ইমানবান মানুষই কিয়ামতের দিন বিশেষ মর্যাদা লাভ করবে। তাই প্রিয় ভাই বোনেরা, এই একটিমাত্র আমল হলো আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল, আমাদের দুনিয়া ও আখিরাতের শান্তির চাবিকাঠি। আসুন আমরা সবাই এই আমলটি শুরু করি এবং মহামহিমাময় আল্লাহর উপর পূর্ণ নির্ভর করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং IslamicTune96 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই সওয়াবের কথা শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।